আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়ালাদ-দাল্লিন। আমার আব্বা জান ভাইজানেরা, হে নওজোয়ান তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ যখন কোরআনের ভিতরে বলেছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে তারা হলো কামিয়াবি। কিন্তু আমাদের আসন্ন মাঘে রমজান আসে, এই রমজানুল মুবারক মাসে আমাদের তারাবির নামাজের ভিতরে কারুর আর খুশু খুজু থাকে না, ঠিক না বেঠিক? জোরে বলুন। হে নওজোয়ান তরুণেরা, আপনাদের এলাকায় খতম তারাবি হয় না সূরা তারাবি? ও সূরা, মাশাআল্লাহ। 20 রাকাত পড়তে কতক্ষণ সময় লাগে? এটা আনুমানিক বলুন, 20 রাকাত নামাজ পড়তে কত সময় লাগে? 40-45 মিনিট। এখন যদি কোনোদিন ইমাম সাহেবের 1 ঘন্টা লাগে, প্রত্যেকদিন 45 মিনিট করে লাগে, মনে করেন একদিন 1 ঘন্টা লেগেছে, পরের দিন সকালবেলা কিন্তু সমালোচনা, ইমামের কিন্তু স্পিড কমে যাচ্ছে, মানে রমজানের পরে একে আর রাখা যাবে না, খদাই করো। যে ইমাম যত তাড়াতাড়ি তারা বিশেষ করতে পারে মুসল্লির কাছে সে হচ্ছে হিরো। আর যে শুদ্ধ করে আল্লাহর খুশি করবার জন্য নামাজ পড়ায়, তারাবি পড়ে, কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করে, তার তিলের সহিত অক্ষরিক সিফাত মাখরাজগুলোকে আদায় করে যারা তেলাওয়াত করে, পৃথিবীর মানুষের কাছে তারা হলো জিরো, কিন্তু আল্লাহর কাছে সে হয় আসল হিরো। জোরে বলুন। কোরআনুল কারীমের তেলাওয়াত সবসময় তার তিলের সাথে করতে হয়। আমাদের এলাকায় যখন 20 রাকাত নামাজ হয়, রুকু, সাজদা, দরুদ শরীফ, তারপরে দোয়া মাসুরা, দরুদ শরীফ, আত্তাহিয়াতু, এইগুলো নামাজের ভিতরে সঠিকভাবে পড়ে, রুকুর তাসবিহ তিনবার, সাজদার তাসবিহ তিনবার, এইগুলো যদি পড়ে যদি সঠিকভাবে নামাজ পড়া যায়, সূরা তারাবি পড়তেও কম বেশি 1 ঘন্টা সময় লাগবে। কিন্তু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়ালাদ-দাল্লিন। আছে না নেই? জোরে বলুন। এটা কি কোরআন পড়ার নিয়ম? কাবা শরীফের ইমাম সাহেব পড়েছেন, দেখেছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
জোরে বলুন আমিন। এটা হচ্ছে হদর, এটার নাম কি জোরে বলুন? কোরআনটাকে তিন রকম ভাবে পড়া যায়, একটা হচ্ছে হদর, একটা হচ্ছে কেরাত, আর একটা হচ্ছে কসর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার। রমজানুল মুবারক মাসে এরকম একটা তেলাওয়াত ঢাকা থেকে আসে, ঠিক না বেঠিক? আমি হুবহু পারিনি, তবে চেষ্টা করেছি। এটা হচ্ছে কি জোরে বলুন কসর, মানে কোরআনের আক্ষরিক সিফাত, যেখানে মধ্যে মুত্তাসিল বলেন মুনফাসিল বলেন, তিন আলিফ চার আলিফ টানগুলো আর জিওয়াকফি টানগুলো একেবারে স্বপ্না দিয়ে প্রত্যেকটা টাচ করা, এই রকম ভাবে কোরআন পড়া যায়, কিন্তু কিছু বোঝা যাবে না, শুধু ইয়ালামুন আর তালামুন, ইয়ালামুন আর তালামুন আছে না নেই? যেন মোরগ ঠোকর মারছে সাজদায় গিয়ে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। কি এটা কি খেলা হচ্ছে? তারাবি মানে হচ্ছে আরামদায়ক নামাজ, রাহাতের সহিত, একদম খালিস মন নিয়ে খুসুসিয়াতের সাথে আল্লাহর তাসবিহ পড়বেন, নামাজ পড়বেন মাঘে রমজানে। আল্লাহ পাক এই মাসেতে একটা কদরের রাত বলে রজনী রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মাসে ওই একটা রাত যদি আপনার নসিবে হয়ে যায়, আল্লাহ বলেছেন খায়রুম মিন আলফি শাহর, 100 মাস 1000 মাস অপেক্ষা উত্তম ওই একটা রজনী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রমজানে তারাবি সূরা পড়েন আর খতম পড়েন, তাহলে সেটা একদম সহিভাবে শুদ্ধভাবে পড়বার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন।
কিন্তু আমার সমাজের বাস্তবতা হলো, আমার সমাজের বাস্তবতা হলো, আমার সমাজের কিছু আমার বাবাজিরা রয়েছে, তারা মাকে রমজানুল মুবারক মাসে এক মাস করে রোজা রাখে, এক মাস করে রোজা রাখে, কোনোদিন ইফতারি তাদের কামাই হয় না, কিন্তু জোহর আসর মাগরিব ইশা তারা পড়ে না, আবার সেহরির সময় সেহরি করতেও মিস করে না। আছে না নেই? জোরে বলে না। রোজা রেখে জোহর আসর মাগরিব কাজা কারণে ওয়ালা এরকম পীর সাহেব এলাকায় আছে না নেই? আছে। ওরা মনে করে রোজা রেখেছি তো বিরাট ব্যাপার, আবার যদি নামাজ পড়ি আল্লাহর অনেক লাভ হয়ে যাবে, এত লাভ আল্লাহ কি করে দেওয়া যাবে না। আস্তাগফিরুল্লাহ বলছেন না কেন?
আমার আব্বা যা ভাইজানেরা মনে রাখো, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ও ঈমানওয়ালারা, তোমাদের উপরে আমি রোজা ফরজ করেছি যেমন তোমার পূর্বপুরুষদের উপরে ফরজ করেছিলাম। অর্থাৎ আল্লাহ পাক এক মাস করে রোজা রাখা ফরজ করেছেন। আল্লাহ পাক কোরআনের ভিতরে একাধিক জায়গা আল্লাহ পাক বান্দার নামাজ পড়বার কথাটা বলেছেন। তাহলে যেমন রমজানের রোজা রাখা ফরজ, সাথে সাথে জোহরের নামাজটা আদায় করাও হলো ফরজ। তাহলে আপনি রোজা রাখবেন অথচ জোহরের নামাজ পড়বেন না, আপনার নামাজ আপনার রোজা কতদূর আল্লাহর দরবারে কবুল হবে এটা আল্লাহ জানবে, আমরা কিন্তু বলতে পারবো না।